IPL দু হাজার পঁচিশে কেকেআরের জার্সিতে হয়তো আবারও দেখা যেতে পারে সূর্যকুমার যাদবকে। হ্যাঁ ফ্রেন্ডস, পরের বছর বসতে চলেছে আইপিএলের মেগা অকশান, যেখানে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজিকে আবারও নতুন করে দল তৈরি করতে হবে। তবে তার আগে কেকেআরের অ্যাসিস্ট্যান্ট কোচ অভিষেক নায়ার ও রোহিত শর্মার মধ্যে একটা ভিডিওকে ঘিরে বিতর্ক শুরু হয়, যেখানে কেকেআরের অফিসিয়াল পেজ থেকে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল সেই ভিডিওতে অভিষেক নায়ার ও রোহিত শর্মার মধ্যে কথাবার্তা চলছিল এবং যেখানে রোহিত শর্মা জানাচ্ছিল যে সে কিন্তু পরের বছর মুম্বাইয়ে থাকবে না, যেখানে তার নিজের হাতে তৈরি করা মুম্বাই টিমকে যেভাবে ধ্বংস করে দিয়েছে মুম্বাই ফ্র্যাঞ্চাইজি হার্দিক পান্ডিয়ার হাতে অধিনায়কত্ব তুলে দিয়ে, তাই রোহিত শর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবে না, সেই ভিডিওতে সে জানিয়েছিল। এরপর ভিডিওটাকে ঘিরে বেশ বিতর্ক শুরু হয়েছিল এবং এরপর কেকেআরের অফিসিয়াল পেজ থেকে সেই ভিডিওটা ডিলিটও করে দেওয়া হয়। অর্থাৎ রোহিত শর্মাকে পরের বছর আইপিএলের মেগা অকশানে দেখা যেতে চলেছে। এছাড়াও আরও একটা খবর যেটা শোনা যাচ্ছে যে যদি মুম্বাই ইন্ডিয়ান্স পরের বছর আইপিএলের জন্য হার্দিক পান্ডিয়াকে রিটেন করে রাখে, সেক্ষেত্রে সূর্যকুমার যাদব সেও কিন্তু সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান্স টিম ছাড়তে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যদি মুম্বাই ইন্ডিয়ান্স IPL দু হাজার পঁচিশের জন্য হার্দিক পান্ডিয়াকে রিটেন করে রাখে, সেক্ষেত্রে সূর্যকুমার যাদব সেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স টিম ছাড়তে পারে এবং মেগা অকশানে আসতে পারে। আর যদি সূর্যকুমার যাদবকে IPL দু হাজার পঁচিশের মেগা অকশানে দেখা যায়, সেক্ষেত্রে তার কেকেআর টিমে আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআর টিমের মেন্টর গৌতম গম্ভীর তিনি নিজেই জানিয়েছেন যে তার সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল কেকেআর থেকে সূর্যকুমার যাদবকে রিলিজ করে দেওয়া। হ্যাঁ ফ্রেন্ডস, গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সির আন্ডারে কেকেআর টিমের ভাইস ক্যাপ্টেন ছিল এই সূর্যকুমার যাদব, কিন্তু তার সেই ট্যালেন্টকে ঠিক মতন ব্যবহার করতে পারেনি গৌতম গম্ভীর, যার জন্য সে আজও কিন্তু রিগ্রেট ফিল করে। তবে যদি পরের বছর আইপিএলের মেগা অকশানে সূর্যকুমার যাদবের নাম থাকে, সেক্ষেত্রে তার পেছনে কিন্তু ঝাঁপাতে পারে Kolkata Knight Riders team. So friends, যদি IPL দু হাজার পঁচিশের মেগা অকশানে সূর্যকুমার যাদবের নাম থাকে, তাহলে কি তাকে কেনা উচিত কেকেআর টিমের? তোমাদের কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানাও। এবং কেকেআরের ফ্যান হয়ে IPL দু হাজার পঁচিশে কেকেআর টিমের এক শক্তিশালী স্কোয়াড দেখতে চাইলে ভিডিওটিকে করো লাইক এবং IPL ও কেকেআর সম্বন্ধে আরও খবর পাওয়ার জন্য চ্যানেলকে করো সাবস্ক্রাইব। ধন্যবাদ।